আপনি কি ভুলে যাচ্ছেন ছোট ছোট জিনিস? চাবি কোথায় রেখেছেন মনে পড়ছে না? নাম, তারিখ, কথা সবই যেন ভুলে যাচ্ছেন? চিন্তা নেই, আজ জানুন লস অফ মেমোরি বা স্মৃতিভ্রংশের Top 3 হোমিও ওষুধ। Anacardium Orientale 30, যারা কথা ভুলে যান, কাজ করতে গিয়ে থেমে যান, তাদের জন্য ম্যাজিকের মতো কাজ করে। এই ওষুধটি 3 ফোঁটা করে দিনে দুবার খেতে হবে। Kali Phos 6X, অতিরিক্ত পড়াশোনা, মানসিক চাপ, ঘুমের অভাবে যাদের মস্তিষ্ক ক্লান্ত, তাদের মেমোরি ফিরিয়ে আনতে এই ওষুধটি বিশেষ কার্যকরী। এর 4টি করে ট্যাবলেট দিনে 3বার খেতে হবে। Alumina 30, বয়স্ক বা বার্ধক্যজনিত স্মৃতিভ্রংশে মাথার ঝিমঝিম ভাব কমায়, ভাবনার স্পষ্টতা ফিরিয়ে আনে এবং ভুলে যাওয়ার প্রবণতা দ্রুত কমাতে সাহায্য করে। এই ওষুধটি 3 ফোঁটা করে দিনে একবার সকালে খালি পেটে খেতে হবে। মনে রাখবেন, এই ওষুধগুলো মস্তিষ্কের নতুন এনার্জি যোগায়, মনোযোগ বাড়ায় আর চিন্তা শক্তি তীক্ষ্ণ করে। তাই দেরি না করে ভিডিওটি শেয়ার করুন, যাতে অন্যরাও তাদের হারানো স্মৃতি ফিরে পায়।